নুসরাত তাবাসসুম, আপনার কাছ থেকে শুনবো যে আমাদের সাধারণত প্রচলিত একটি বিষয় যে আমাদের নারীরা পিছিয়ে এবং নারীরা মাঠের আন্দোলন আমরা ওইভাবে হয়তো একটু অনেকেই আছেন, এটা এক্সেপশনাল, কিন্তু বাট ওই সাধারণ ভাবনায় আসে না আমাদের। তো এই যে একটা বিপ্লব, যে বিপ্লবটা সাধারণ কোনো রাজনীতি না, যে বিপ্লবটা এক ধরনের ঝুঁকি, এবং এই এই ঝুঁকির বিপ্লব এই জন্য যে এই বিপ্লবটাই আমি সফলও হতে পারি, সফল যদি না হয় তাহলে আমার উপরে রাষ্ট্রের অনেক খড়গ নেমে আসবে। এবং এই ঝুঁকি নেয়ার সিদ্ধান্তটা কীভাবে নিলেন এবং এই বিপ্লবে কীভাবে অংশ নিলেন?
ঝুঁকির বিষয়টা আসলে থাকাই উচিত না। প্রত্যেকটি নাগরিক তার রাষ্ট্রে নিরাপদ এবং একটা নাগরিকের দল, মত, বিশ্বাস যাই হোক না কেন, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে বাধ্য। এই বিশ্বাসটা নাগরিক হিসেবে প্রত্যেকের মধ্যে থাকে। আমার মনেও এই বিশ্বাসটা ছিল। আর
না, তো প্রশ্নটা এই জন্য করলাম, তখন তো আমার সে রাষ্ট্র ছিল না, সে যে রাষ্ট্রে যে রাষ্ট্রে আমাদের অনেক উদাহরণ ছিল, যে রাষ্ট্রে আমরা নিরাপদ ছিলাম না, সে নিরাপদ মানে যে রাষ্ট্রে নিরাপদ না, এবং আমি জানি আমার এই নিরাপত্তাহীন রাষ্ট্র, সে নিরাপত্তাহীন রাষ্ট্রে কিভাবে সাহসটা করলেন, প্রশ্নটা সেখানেই।
কিন্তু রাষ্ট্র তো ছিল। আসলে বিষয়টা তো সমতার সংগ্রাম ছিল, কারণ বৈষম্য বৈষম্য কিভাবে মানুষকে পিছিয়ে দেয় তার সবচেয়ে বেশি শিকার নারীরাই।
হ্যাঁ, ইয়েস,
নারী হিসেবে জন্ম নিয়ে বড় হতে হতে জীবনে প্রত্যেকটা পদক্ষেপে দেখেছি যে বৈষম্য জিনিসটা কি। তো যখন আন্দোলনটা বৈষম্য বিরোধী, বৈষম্য নারীদের থেকে ভালো আর কে জানবে? প্রথম উদ্দীপনাটা এখান থেকে এসেছিল যে নারী হিসেবে তো আরো বেশি করে আমি জানি যে সমতা কতটা প্রয়োজন, বৈষম্যের শিকার আমরা কতটা হচ্ছি।
বৈষম্যের শিকার প্রয়োজন।
আর বাকি থাকে কোটা ব্যবস্থার যে ব্যাপারটা, কোটা দু হাজার আঠারো সালে যখন পরিপত্র হয় যে এটা সব কোটা ব্যবস্থা বাতিল, তখন কিন্তু নারী কোটাও বাতিল ইয়া ছিল।
হুম
কিন্তু আবার যখন পুনর্বার হলো তখন আমাদের মনে হলো যে কোটা সিস্টেমটা এখন যেখানে দাঁড়িয়েছে তাতে নারীরা হয়তো কিছু পরিমাণ কোটা পাচ্ছে, কিন্তু আলটিমেটলি যতটা হারাচ্ছে বা দেশের মানুষের সাথে মানুষ, একটা পুরুষ যে সুস্থ সবল এবং যার জেলা কোটা নাই, যার পিতামাতা সাধারণ, সে অ্যাকচুয়ালি চার মানে খুব সীমিত কিছু সংখ্যার মধ্যে চলে আসবে চাকরির সুবিধার ক্ষেত্রে।
হুম হুম
এটা আসলে এত বড় একটা বিচ্ছিরি রকমের ইঁদুর দৌড়, এই জন্য দেশের বেকারত্ব বেকারত্বের পরিমাণটা বাড়তে থাকে, এখান থেকে তরুণদের মধ্যে হতাশা বাড়তে থাকে, আত্মহত্যা প্রবণতা গত কয়েক বছরে আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে।
অনেক বেড়েছে।
সবগুলো কারণে কোথাও না কোথাও অর্থনৈতিক অনিশ্চয়তা বা আমি আমার জীবনে যেভাবে পড়াশোনা করেছি বা ক্যারিয়ার তৈরি করতে চাই সেখানটাতে না পাওয়া, শুধু অর্থনৈতিক না, বলা ভাবো কর্মক্ষেত্রের যে অনিশ্চয়তা, এটা আসলে অনেকাংশে কোটা সিস্টেমটা ফিরে আসাতে অনেক বেশি বেড়ে গিয়েছিল। তখন আমার আমার মনে হয়েছিল যে না, এখানে আসলে কিছু করা প্রয়োজন।
হুম।
আর আমি একা তো না, আমার আশেপাশে অসংখ্য নারীকে আমি দেখেছি।